ওম বিষ্ণু ওম বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু।
Audio Jungle.
আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা তোমাদের দেখা যাচ্ছে, খুবই জাগ্রত মায়ের জাগ্রত মন্দিরের একজন আছেন, সাধক বাবা আছেন বা তান্ত্রিক বাবা আছেন। তো ওনারই একটি মন্দির আছে, সেই মন্দিরটা তোমাদের আজকে দেখাবো। তোমরা আসলে আসতে পারো, কিভাবে আসবে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এই এইটা এসেছি কোথায় সেটা কিন্তু ভিডিওর মধ্যেই বলবো, পুরো ভিডিওটা দেখো তারপর বুঝবে। তো তাও যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই জিজ্ঞেস করতে পারো আমাকে কমেন্টে, আমি কমেন্ট বক্সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলো।
অবশেষে চলে আসলাম কিন্তু সেই মন্দিরে, যে মন্দিরের কথা অনেক শুনেছি। এই মন্দিরে নাকি ঠাকুরকে ডাকা হয় বেশ অন্যরকমভাবে। তো তোমরা দেখলে তো তোমাদের গায়ের পশম দাঁড়িয়ে যাবে, কারণ হচ্ছে এত সুন্দর এবং এত জাগ্রত মায়ের মন্দিরটি তোমাদের দেখাবো। এবং এই মন্দিরে যিনি তান্ত্রিক মশাই আছেন উনি যেভাবে পুজো করবেন সমস্ত কিছু তোমাদের কিন্তু দেখাবো। হ্যাঁ, তবে কিন্তু এই মন্দিরে আসলে, ভক্তি নিয়ে আসলে এই মন্দিরে কিন্তু সমস্যার সমাধান হবেই। এখানে কিন্তু সমাধান করতে গেলে কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে। তবে নিজের বিশ্বাসটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ বিশ্বাস থাকলে কিন্তু এই মন্দিরে সমস্যার সমাধান হবেই। এই মন্দিরে কিন্তু অনেকেই আসে, অনেক ভক্তরা আসে বাবার দেখা পাওয়ার জন্য, মায়ের দর্শন পাওয়ার জন্য। কারণ এখানে কিন্তু অনেকেই ঠিক হয়ে গেছে, বিশ্বাস নিয়ে যারা এসেছে তারা তো অবশ্যই ঠিক হয়ে গেছে। আরেকবার বলছি, এই মন্দিরে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না। এই মন্দিরে আসলে বাবার কাছে কোনো সমস্যা থাকলে সেটা বললে সমাধান হবেই, আর না হলে তো অবশ্যই বলে দেবে। তো এরকমই একটা জিনিস তোমাদের আজকের দেখাবো। তবে তোমরা দেখো, বাবা আজকের দিনে শুধু তোমাদের দেখাচ্ছি, বাবার পুজোটা দেখাবো এবং মায়ের দর্শন করাবো। কত ভক্তের ভিড় হয় তোমরা নিজেরাই দেখবে, কিন্তু মন্দিরটি দেখলে কিন্তু তোমাদের বিশ্বাস হবে না এই মন্দিরের মধ্যে মা জাগ্রত আছেন, বাবা এত কাজ করেন এই মন্দিরের মধ্যে। মন্দিরটি কিন্তু গ্রামের ভিতরে। তোমাদের এতক্ষণ ধরে যে মন্দিরের কথা বলেছিলাম, এই সেই মন্দির।
দেখো তোমরা নিজেরাই দেখো, দেখলে মনে হবে ফাঁকা মন্দির, মন্দিরটি সিম্পল, মন্দিরের মধ্যে তো এই মন্দিরে মা বিরাজ করছে এমন কি হতে পারে নাকি? মন্দির তো অনেক থাকে, তাই না? তবে এই মন্দিরটি দেখে আমারও কিন্তু সেরকমই মনে হয়েছিল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, খুবই সুন্দর এবং খুবই জাগ্রত মন্দির কিন্তু এই মন্দিরটি। তোমরা এতক্ষণ ওয়েট করলে তোমাদের বলবো আরেকটু ওয়েট করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ হচ্ছে এই মন্দিরে আর কিছুক্ষণ পরেই ভক্তের সংখ্যা প্রচুর বেড়ে যাবে, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। এই মন্দিরে কিন্তু যেসব ভক্তরা আসেন অনেক দূর থেকে আসেন। এই মন্দিরে মহারাষ্ট্র থেকে এবং কলকাতা থেকে, দিল্লি থেকে, বিভিন্ন জায়গা থেকে কল আসে এই মন্দিরে, এবং এইখানেও আসে, অনেক দূর দূর থেকে ভক্তরা আসে কিন্তু এই মন্দিরে মায়ের দর্শন করার জন্য, বাবার দেখা পাওয়ার জন্য। খুবই জাগ্রত মন্দির কিন্তু এটি। তো এই মন্দিরের পাশেই কিন্তু একটি পুকুর আছে দেখতে পাচ্ছ। তো পিছনে মন্দিরের পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মায়ের পুকুর। এখানে এখানে সমস্ত রকম মায়ের যেসব জিনিসপত্র কাজ বাজ করা হয় সব এই এই জায়গাটায় করে করা হয়। তবে তবে কিন্তু এই মন্দিরে যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই কিন্তু তোমরা সকাল নটার মধ্যে তোমাদের আসতে হবে এই মন্দিরে। কারণ নটার মধ্যে, নটা সাড়ে নটার মধ্যে বাবা বসে যান। এবার কোনো সময় হয়তো দেরি হতেই পারে, তবে ওই টাইমের মধ্যে আসলেই আশা করি ভিড়টা কম পাবে, বাবার সাথে কথাও বলতে পারবে তোমরা।
এই যে এনাকে যে দেখতে পাচ্ছ তোমরা, ইনি হচ্ছেন কিন্তু সেই Tantrik tarun baba। তো ইনি বসবেন, পুজোতে বসবেন। এখন সব তৈরি হচ্ছে মায়ের পুজো। মায়ের যে রূপটা, রূপটা দেখো কত সুন্দর। এই যে হচ্ছে মায়ের রূপ, কাছে থেকে দেখলে তো আমি বলবো খুবই সুন্দর লাগবে মায়ের এই রূপ। রূপের তো বর্ণনা দেওয়া যায় না, এত সুন্দর রূপ। আর এই যে নিচে দেখছো কঙ্কালের মাথা আছে দেখতে পাচ্ছ। তো আরও অনেক কিছু দেখবে, পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আগেই বলেছি ভক্তি কিন্তু সব রকমভাবে করা যায়। ভক্তি কাকে করা হচ্ছে, কে করছে তার উপর ডিপেন্ড করে। ভক্তি কিন্তু সব রকমভাবেই করা যায়। আবারও বললাম, তোমরা কিন্তু কেউ খারাপভাবে, খারাপ উদ্দেশ্যভাবে তোমরা কেউ নেবে না, কারণ কে কিভাবে ভক্তি করে সেটা ওনার ব্যাপার। ইনি কিন্তু খুবই ভালো এবং এনা ওনার এনার ব্যবহারও কিন্তু খুব ভালো। তোমরা যদি আসো, সামনাসামনি কথা বলো, তোমরা নিজেরাই বুঝবে এনার কত সুন্দর ব্যবহার। সত্যি মায়ের খ্যাপা সন্তানের মতো, কারণ এত সুন্দর ব্যবহার। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, জায়গাটা পুরোটাই ভর্তি হয়ে যাবে, এত ভক্তের সংখ্যা বেড়ে যাবে। তো দেখাবো, তো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে।
এই যে জায়গাটা দেখছো, এইখানটায় করে মায়ের সমস্ত রকম কাজ বাজ হয়। অর্থাৎ এইখানে মায়ের যে বাসনপত্র থেকে শুরু করে সমস্ত কাজ এইসব এই পুকুরটাতে হয় কিন্তু। এই যে দেখো, এখনও দেখে মনে হচ্ছে সিম্পল, কিন্তু কিন্তু এটা কিন্তু সিম্পল সাধারণ মন্দির নয়, কারণ খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরে আসতে গেলে তোমরা কিভাবে আসবে? এই মন্দিরে কিন্তু
এই মন্দিরে আসতে গেলে তোমরা কিন্তু গুসকরায় তোমাদের সবাইকে আসতে হবে, যারা আসতে চাও। গুসকরা থেকে তোমরা বা গুসকরা বাস স্ট্যান্ড থেকে টোটো ধরবে, টোটো ধরে বলবে যে পুন্নগর কালীবাড়ি যাব, তো এইখানে নামিয়ে দেবে। অথবা তোমরা রেল স্টেশন থেকেও তোমরা কিন্তু আসতে পারো, অথবা রতনটি Kali মায়ের মন্দিরের সামনে যদি কেউ নামতে চাও, রতনটি Kali মায়ের মন্দির থেকে একটা পেরোলেই একটা ব্রিজ পড়বে, ব্রিজটা থেকে একটু গিয়েই বাঁদিকে একটি গলি আছে, গলির মধ্যে দিয়ে ওইখানে জিজ্ঞেস করলেই হবে পুন্নগর কালীবাড়ি কোথা দিয়ে যাব, তো ওনারাই পাড়ার লোকরাই সব দেখিয়ে দেবে কিন্তু। তো আশা করি অ্যাড্রেস শুনে তোমাদের আসতে অসুবিধা হবে না। এরপরে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট বক্স খোলা আছে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই তরুণ বাবা। দেখো সামনে দিয়ে দেখো, সত্যি খ্যাপা বাবা, খুবই সুন্দর মানে ব্যবহার, ব্যবহার খুবই ভালো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু মরার খুলি। তো এইখানে পুজো করার আগে ইনি কিন্তু এই জিনিসটা নিয়ে এরকম করেন, এরপরে ইনি পুজোতে বসবেন। তো চলো এনার পুজো দেখি।
মনসা ওম বিষ্ণু না মনসা ওম বিষ্ণু বিষ্ণু না মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু না মনসা ওম বিষ্ণু বিষ্ণু না মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু না মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু চেনরে ওম বিষ্ণু না চেনরে ওম বিষ্ণু না চেনরে বিষ্ণু ওম বিষ্ণু না ওম বিষ্ণু ওম বিষ্ণু না চেনরে শ্মশানে মরা মাথা ওম বিষ্ণু না চেনরে শ্মশানে মরা মাথা ওম বিষ্ণু না চেনরে শ্মশানে মরা মাথা ওম বিষ্ণু না ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু না দক্ষিণা Kali ওম বিষ্ণু না দক্ষিণা Kali ওম বিষ্ণু না দক্ষিণা Kali ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ফুল বিষ্ণু দক্ষিণা Kali ওম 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 বিষ্ণু তারায় ওম বিষ্ণু জয় কৃষ্ণ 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 ওম বিষ্ণু জয় ওম হিরিং ক্রিং হিরিং ক্রিং ওম ওম বিষ্ণু ওম বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু বিষ্ণু মুন্নওয়ালা ওম বিষ্ণু ওম বিষ্ণু জাকিরিয়নে ভূত করে রাখিও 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 ওম করে রাখিও না ওম বিষ্ণু রাখিও ভূত করে রাখিও না ওম বিষ্ণু রাখিও ভূত করে রাখিও না ওম বিষ্ণু জাকিরিয়নে ভূত করে রাখিও না ওম বিষ্ণু রাখিও ভূত করে রাখিও না ওম বিষ্ণু রাখিও ভূত করে রাখিও না ওম বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু বিষ্ণু দক্ষিণা Kali ওম বিষ্ণু দক্ষিণা Kali.
তো বন্ধুরা এইখানে রাখবো, বেশি আর বাড়াবো না। তো দেখতে পাচ্ছ ইনি বাবা এবং পুজো করছেন। নেক্সট ভিডিওতে কিন্তু আরো সুন্দর একটি জিনিস তোমাদের দেখাবো, একজন মানে অনেক কাহিনী তোমাদের দেখাবো, পুরো সামনাসামনি দেখাবো কিন্তু। আর দেখতে পাচ্ছ কত ভক্ত এসেছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাকে ফলো করবে এবং একটু ভালোবাসা দেবে।
ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে কন্ট্যাক্ট করবে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। তো টাটা।